দিচ্ছে, ইডি পাঠিয়ে দিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার তাকে চাপ দিচ্ছে, আর একদিক দিয়ে বলছে আমাদের পার্টিতে চলে এসো, তাহলে কেস তুলে নাও। সমস্ত চোরেদের বিরুদ্ধে কেস তুলে নিয়ে মোদির যে প্রার্থী হয়েছে তারা, এই প্রার্থীর বেশিরভাগ হচ্ছে গিয়ে এই রকম চরিত্রহীন, মিথ্যেবাদী, লুটেরা, গুন্ডা, বলাৎকার। এবার খবরের কাগজে দেখেছেন যে প্রার্থী যারা হয়েছে তার মধ্যে 350-র মতো প্রার্থী হচ্ছে ক্রিমিনাল, তাদের ক্রিমিনাল কেস আছে। তা ক্রিমিনালরা পার্লামেন্টে গিয়ে আপনার ভালো করবে? লুটেরারা পার্লামেন্টে গিয়ে তারা লুট করে এসছে, আরো বেশি লুট করবে ক্ষমতার জন্য। আর লুট করলে বিজেপির কোনো সাত খুন মাফ, এটাই হচ্ছে বিজেপির নীতি। তাই নরেন্দ্র মোদী এইভাবে যে দুর্নীতিপরায়ণ লোককে নিয়ে চালাচ্ছে, এটাও আর কারো কাছে গোপন নেই। আর অমিত শাহকে রুটির টুকরো দিলে যেমন ন্যাজ লাড়তে লাড়তে চলে যায়, বিজেপি পয়সা দিলে কুত্তার মতন তারা বিজেপিতে চলে যাচ্ছে। এরা মানুষ? এই ধরনের মানুষকে ভোট দেবেন যারা কালকে কুত্তার মতন, বিড়ালের মতন বিক্রি হয়ে যাবে? আর সেই জন্যই তো সাহস করে অমিত শাহ কি বলেছে? অমিত শাহ বলেছে, ভোটে যেই জিতুক সরকার আমার হবে। এ কথার মানে কি? ভোটে যে জিতবে তারা তো সরকার করবে, এটাই তো নিয়ম। উনি বলছে ভোটে যেই জিতুক শেষ পর্যন্ত আমার সরকার হবে। কেন? 20-25টা এমপি এমএলএ কিনে নেবে, কিনে নিয়ে সরকার বানাবে। এইরকম ঘোষণা করে যারা দুর্নীতি করে তারা মানুষ না জানোয়ার, এটাও আজকে বিচার করার সময় ভোটারদের সামনে। সমস্ত দিক থেকে এই সরকার জনবিরোধী, দেশ বিরোধী, সংখ্যালঘুদের তো সর্বনাশ করবে। কারণ আরএসএস হচ্ছে এই সংগঠনের বুনিয়াদ। বিজেপি পার্টি না, বিজেপি হচ্ছে আরএসএস এর রাজনৈতিক ডিপার্টমেন্ট। আরএসএস হচ্ছে একটা ফ্যাসিস্ট সংগঠন। এই হিটলারের কাছ থেকে শিখে এসেছিল মঞ্জেকার, কেন এসে এখানে আরএসএস তৈরি করেছিল। এই আরএসএস হচ্ছে সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভারতবর্ষ গড়ে তুলতে চায়। আরএসএস গঠন করেছিল যখন 1925 সালে, তারা সংবিধানে লিখেছিল আরএসএস এর প্রধান শত্রু হচ্ছে, 1 নম্বর হচ্ছে মুসলমানরা, 2 নম্বর হচ্ছে কমিউনিস্টরা, 3 নম্বর হচ্ছে খ্রিস্টান। এই ঘোষণা যে ক্ষমতায় যদি করে আসি, এই তিনটি অংশকে নিশ্চিহ্ন করে দেবো। আর ফ্যাসিবাদ করতে গেলে একটা গ্রুপ চাই যার বিরুদ্ধে লোকের ঘৃণা সৃষ্টি করতে হবে। তবে ঘৃণার মধ্যে দিয়ে ফ্যাসিবাদ আসে, ভালোবাসার মধ্যে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, আর ঘৃণার মধ্য দিয়ে ফ্যাসিবাদ আসে। জার্মানিতে হিটলার ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি করেছিল, 60 লাখ ইহুদিকে খুন করেছিল, 60 লাখ জার্মানিতে, ইটালি।